দেখুন আন্ধ্রা ব্রিড কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট করে।
কিন্তু 90% লোক যখনই জলের দামে ফলের রস খুঁজতে যাবেন আপনারা ফেসে যাবেন।
সমস্যায় পড়ে। আন্ধ্রা কালশিরা একটু দেখাই, মেল ফিমেল আছে। পিয়ারটা
ইউটিউবারদের কাজ হচ্ছে এসে ভিডিও করা। ওরা সারাদিন আর পায়রা 8 বছর হয়ে গেছে, 8 বছর
এগুলো কত বছর এই পিয়ারটা?
ম্যাক্সিমাম পায়রা। আরসাদ পায়রা, এই পায়রা, সেই পায়রা, মাথা খারাপ।
আবারও আপনাদের সাথে কোনো পায়রার বেশি গুণগান। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Pigeonsloverrj। আপনাদের ভালোবাসায় আপনাদের কথাই মাথায় রেখে আজকে কৈখালী আপনাদের রাকেশ দার বাড়ির ভিডিও করে আপনার সাথে মেডিসিন পর্ব। অনেকেরই পায়রা নানারকমভাবে ইনজিওর হয়ে যাচ্ছে, সঙ্গে যাবতীয় অনেক তথ্য কিন্তু আগের পর্বে তুলে ধরেছি মেডিসিন রিলেটেড, আপনাদের স্বার্থে আপনাদের কথায়। তো সেই রাকেশ দার বাড়িতে এসেছি গেলে পায়রা নিয়ে একটু আলোচনা না করলেই হয় না। তো রাকেশ দার বাড়ি কী কী পায়রা আছে এই পর্বে তুলে ধরবো। আবারও বলছি, ভালোবাসার জিনিস যদি না হারাতে চান বা ভালোবাসার জিনিসকে আরও নিজেকে নিজের কাছে ভালোভাবে সুস্থ রাখতে আগের পর্বটা অবশ্যই দেখুন, কারণ পায়রা অনেক কষ্টে অনেক জিনিস করে মেহনত করে পায়রা রাখতে হয়। সেই পায়রাগুলো খুবই মানে নগণ্যভাবে পায়রাগুলো হারিয়ে যায়। তো সেইগুলো বাঁচাতে একটু ছোট্ট প্রচেষ্টা আমরা পায়রাপ্রেমী করতে পারি, তার জন্যই কিন্তু রাকেশ দারের ভিডিও আগের পর্বে তুলে দিয়েছি, প্রথমে মেডিসিন। তো চলুন তার সাথে কথা বলি এই পর্বে। আগের পর্ব অবশ্যই দেখুন, আপনাদের কাছে রিকোয়েস্ট আগের পর্বটা দেখুন। আপনাদের সাথে আমাদের রাকেশ দাকে আর একবার রিপ্রেজেন্ট করি, আর রাকেশ দার সাথে কে এসছে অবশ্যই জানবেন।
নমস্কার বন্ধুরা, আমি আরটি পিজন লব থেকে রাকেশ।
নমস্কার নমস্কার বন্ধুরা। তো দাদার আগের পর্বটা করে দিলাম মেডিসিন, তো এই পর্বে আমাদের এই দাদাকে পেয়েছি। আগে দাদার সাথে একটা ভিডিও চলেছে, তো অবশ্যই সবাইকে welcome জানালাম আর একটা ভিডিওতে। রাকেশ দাকে আবারও অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা কবুতর প্রেমী, আমরা চাই পায়রা যেন আমাদের সাথে থাকুক, সেরকমই একটা উদ্যোগ নিয়েছিলাম আগের পর্ব, সেটা তুলে ধরেছি। এই পর্বে রাকেশ দা কী প্ল্যানিং আছে, মানে কি দেখাতে কোথায় এসছে একটু যদি বলেন, মানে কোন জায়গাটায় ওপর ছাদে কী করতে এসছে?
আমার অ্যাড্রেস হচ্ছে Dumdum airport, Koikhali bus stop. আর আজকে এই কারণে ডাকা হয়েছে যে কিছু মনে করবেন না বন্ধুরা, আমি একটু কড়া কথা বলি তো অনেকের হয়তো খারাপ লাগতে পারে। কটা কথাই ভিডিওতেও আজকে আমি বলবো। ভালো পায়রা যখন থাকে বা কারুর কাছে বা কেউ যদি দেখায়, প্রশংসা করার কোনো দরকার পড়ে না। কেন ভালো পায়রা নিজেই বলে দেবে সে ভালো কি খারাপ, প্রথম কথা। দু নম্বর কথা, পায়রার চোখ এই সেই হাবি জাবি কিছুই লাগে না। এক হচ্ছে বন্ধুরা পকেটে অর্থ থাকা দরকার, আর দু নম্বর হচ্ছে যে জলের দামে ফলের রস আপনারা খুঁজতে যাবেন না, কেন জলের দামে ফলের রস খুঁজতে গেলেই আপনারা ফাঁসবেন আর ঠকবেন।
আচ্ছা, আর একটা কথা বলি বন্ধুরা, এখন দেখবেন নতুন চলন হয়েছে পার্সোনাল গ্রুপ। পার্সোনাল গ্রুপ বলতে অ্যাডমিন, গ্রুপের অ্যাডমিন গ্রুপের মধ্যে যা খুশি তাই করবে, কিন্তু আপনারা কিছু করতে পারবেন না। ও ভিডিও ছাড়বে, আপনারা দেখবেন, ও বিক্রি পারপাসে ছাড়বে, পায়রা আপনারা কিনবেন, কিন্তু সে পায়রা যদি ফল্ট করে বা কোনো রকম অসুবিধা হয় আপনারা সেখানে প্রোটেক্ট করতে পারবেন না। এই ধরনের গ্রুপে অনুরোধ রইল আপনার, এই ধরনের গ্রুপে আপনারা কোনোদিন অ্যাড হবেন না, কেন এটা চিটিংবাজির একটা নতুন লাইন চালু হয়েছে, ঠিক আছে? আর কেউ যদি সেল পারপাসে ভিডিও করে, আপনারা কোনোদিন কারোর কাছে ধাড়ি পায়রা কিনতে যাবেন না। যেটা আমার সাথে হয়েছে, আমার 14 বছরের এক্সপিরিয়েন্সে আমি আপনাদের বলছি। একটা কথা মনে রাখবেন, কেউ যদি কোনো বাড়ির ধাড়ি পায়রা বিক্রি করে, সবসময় এটা জেনারেল নলেজ মনে করবেন তার বাড়ি ওটা অচল পায়রা, তবেই সে বাড়ি থেকে সরাচ্ছে। এক হয় ফুল লফট সেল করে দিচ্ছে, তার আর্থিক অবস্থা বা কোনো রকম সিচুয়েশনে কোনো কারণে সে সেল করছে, সে ব্যাপারটা আলাদা, আপনি গিয়ে বেচে কেটে নিয়ে আসতে পারেন, সেটা আপনার অভিজ্ঞতার উপরে। কিন্তু যখনই কোনো ব্যক্তি দেখবেন ধাড়ি পায়রা সেল করে, বাড়ির পায়রা, মনে করবেন তার বাড়ি ওটা অচল পায়রা, তাই ও পায়রাটাকে সরিয়ে দিচ্ছে। তো এই ধরনের। আর ওই ধাড়ি পায়রা নিয়ে এসে আপনি ডিম বাচ্চা করে ওড়াতে ওড়াতে আপনার 6 মাস সময় লেগে যাবে। 6 মাস পর যখন আপনি তাকে কমপ্লেন করবেন না, তখন ও আপনাকে চিনবে না, উল্টো আপনাকেই দোষারোপ করবে, আপনি কত বাচ্চা করেছেন, বিক্রি করেছেন, এই করেছেন, সেই করেছেন, আগলাম বাগলাম আপনাকে বোঝাবে। এই ভুলটা আপনারা করবেন না। ব্যবসাদারদের ক্ষেত্রে তারা 2 টাকায় কেনে 3 টাকায় বিক্রি করে, ও ব্যাপারটা আলাদা, ওটা আপনার দায়িত্বে। যে সে ধাড়ি পায়রা কিনে আনলো এক জায়গা থেকে আরেক জায়গায় বিক্রি করছে, তো ও ব্যাপারটা আলাদা, ওখানে আপনারা নিজের মতামতে অভিজ্ঞতা কিনতে পারেন। কিন্তু যারা পায়রার ব্যবসা করে না, আমাদের মতো যারা গৃহপালিত পায়রা পোষে, তাদের বাড়ি থেকে কোনোদিন তারা বাড়ির ধাড়ি পায়রা সেল করে না।
পায়রা পোষে একদম
কেন? ভালো পায়রা কেউ কোনোদিন সেল করতে চায় না। আর যখনই সে ধাড়ি পায়রা সেল করবে, মনে করবেন তার বাড়ির ওটা অচল। ওই জন্য আপনারা বাচ্চা কিনবেন, 2 টাকা বেশি দেবেন, 5 টাকা বেশি দেবেন, কারেন্ট রেজাল্ট 15 দিন খাঁচায় সেট করবেন, আকাশে দেবেন, রেজাল্ট না পেলেন সঙ্গে সঙ্গে ব্যাক তাকে রিপোর্ট করতে পারবেন, তাকে কমপ্লেন করতে পারবেন, সে তার বদলে আপনাকে অন্য পায়রা দেবে বা আপনার টাকা রিটার্ন করবে।
একদম
কিন্তু দীর্ঘদিন হয়ে গেলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে দাঁড়িয়ে যাবে।
ট্রাস্টফুল, যেন বিশ্বাস। ঠিক,
এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, 2 নম্বর কথা, যে ওষুধ পারপাসে ভিডিওটা আমি ছাড়বো, আমার ওষুধের ভিডিও এর আগেও অনেক চ্যানেলে দেওয়া হয়েছে বা অনেক লোকে নিয়েছে, অনেক লোকের ফিডব্যাকও আছে। তো রোগ কোনো দিন গরিব বড় লোক দেখে আসে না বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ একদমই।
আর রোগ অনুযায়ী ট্রিটমেন্ট করতে গেলে কিছু কিছু ওষুধ, কিছু কিছু মেডিসিন অনেক কস্টলি হয় বা অনেক কমও হয়, কমেও পাওয়া যায়।
হ্যাঁ, লো প্রাইস হাই প্রাইস তো অবশ্যই হয়।
এই জন্য এখন যা সিচুয়েশান আর এখন যা রোগের বৃদ্ধি হয়েছে বা যত রকম রোগ আপডেট হয়ে গেছে, এখন ওই 200 টাকা 500 টাকার ওষুধে কিন্তু কাজ হয় না বন্ধুরা। আর যার বাড়ি শরীর খারাপ হয় বা পায়রার কোনো রকম সমস্যা হয়, তারা কিন্তু নিজে থেকে আপ্রাণ চেষ্টা করে নেয়। যখন সে ফেল হয়ে যায় তখন সে ডাক্তারের হাত ধরে।
ঠিক ঠিক।
তাই না? তো যখন ডাক্তারের হাত ধরবেন বা ডাক্তারের কাছে ওষুধ নেবেন, ডাক্তার যখন দায়িত্ব নেবে, সে আমি হই বা যেই হোক, সে যখন একটা দায়িত্ব নিয়ে নেবে যে আমার ওষুধগুলো এইভাবে এইভাবে ইউজ করবেন, পার ডে আমাকে আপডেট করবেন যে কি হচ্ছে না হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো আপনারা করবেন। ওষুধ নিয়ে গেলেন, দুদিন খাইয়ে তিন দিন খাওয়ালেন না, তারপরে আবার পায়রার শরীর খারাপ হয়ে গেল, ডাক্তারকে ক্লেম, এই সমস্ত জিনিসগুলো করবেন না। আমাদের এই ওষুধ দীর্ঘ 5 বছর ধরে প্র্যাকটিক্যাল করে, যেহেতু আমি নিজে পায়রা পুষি তো প্র্যাকটিক্যাল করে দেখা হয়ে গেছে 101 বার। ওষুধ বিক্রি করাটা যাই তাই ব্যাপার নয়, একটা দায়িত্বের ব্যাপার আছে।
অবশ্যই অবশ্যই,
লোক 2000 টাকা 2500 টাকা দিয়ে ওষুধ কিনবে, তার কিছু হয়ে গেলে সে ছেড়ে দেবে? সে কলার ধরে দুটো চড় মারবে, না মারতে পারলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে যে এই ওষুধে কাজ হয়নি, ঠিক আছে।
ঠিক, একদমই। ভালোবাসার জিনিস নিয়ে খেলা, হ্যাঁ ঠিক, অবশ্যই,
আর 2 নম্বর কথা, ডাক্তারের কথা অনুযায়ী আপনি কাজ করে ট্রিটমেন্ট করে তারপরে আপনি ক্লেম করবেন। আমি ওষুধ দিলাম, আমি একটা দায়িত্ব নিয়ে দিলাম যে ওষুধটাকে 5 দিন খাওয়াতে হবে, আপনি দুদিন খাইয়ে 3 দিন খাওয়ালেন না, 4 দিন পর আবার খাওয়া, এই সমস্ত জিনিসগুলো করবেন না, তাহলে আপনার টাকা পুরো জলে চলে যাবে।
একদম। সঙ্গে ভালোবাসার জিনিসটাও নষ্ট।
ও তো পায়রা টাকাও জলে যাবে, আর ভালো যে ওষুধ দিচ্ছে সে আমি হই বা যেই হোক, এরাও বদনাম হবে।
ঠিক ঠিক, একদমই
হাতের 5টা আঙুল সময় না বন্ধুরা। আজ আমি পায়রা বাঁচাচ্ছি, ওষুধ দিচ্ছি, 4টে লোকের ভালো হচ্ছে, কিন্তু 5টা লোকের খারাপও হচ্ছে, তারা কিন্তু এক সময় আমাকে বদনাম করবে।
ঠিক। কিন্তু ওই মেন আপনারা একটু পায়রা যেটা নিচ্ছেন,
আজ আমার নাম হচ্ছে, কাল কিন্তু আমার বদনামও হবে, এটাও আপনারা জেনে রাখুন। কিন্তু যে আমার কাছে ওষুধ নিয়েছে, যে ব্যবহার করেছে, একমাত্র তারাই জানবে। আশা করি ওর কমেন্টে আপনারা দেখতে পাবেন। আপনাদের চলুন
অবশ্যই এত না হলে আর আপনাদের সাথে সেটা
এবারে আপনাদের কটা ভালো পায়রা শখ করাই, আপনারা দেখুন যে ভালো পায়রা কি ধরনের হয়, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখুন,
একদম।
তার বৈশিষ্ট্যটা দেখুন।
তো মেনলি রাকেশদার বাড়ির ভিডিও করতে এসে প্রথমে যেরকম রাকেশদা আপনার সাথে যে মেডিসিন পারপাসে ভিডিও করে দিল, সেখানেও কিন্তু মূল্যবান কিছু মতামত তুলে ধরলো। এখানে যেরকম লফটে এসেছি, লফটে পায়রা দেখানোর প্রথমেই আপনাদের একটা বার্তা দিয়ে দিল যে পায়রা যেখান দিয়ে নিচ্ছেন না কিন্তু অবশ্যই একটু জেনে বুঝে, একটু মূল্য বেশি লাগলো, দু পিস পুষুন, কিন্তু সঠিক পুষুন, সঠিক মানুষের কাছ দিয়ে নিন, সঠিকভাবে নিন।
আমার কাছে কথা হচ্ছে 10টা রাখুন, ভালোর ভালো রাখুন।
একদম
ভালো পায়রা সবার কাছে আছে কম বেশি। কারুর বাড়ি আপনি যাবেন, কেউ বলবেন না যে আমার এই পায়রাটা ভালো না, ভালো সবার কাছে আছে, কিন্তু ভালো দরকার নেই, আমাদের ভালোর ভালোটা লাগে, যে আকাশে দাঁড়াবে সেই সমস্ত পায়রা রাখুন।
একদম একদম ভালো না, সবার কাছে আছে একদম। এস,
একটু অর্থ যাবে, কিন্তু ভালো জেনারেশনের পায়রা, ভালো ব্রিড লাইনের পায়রা আপনারা পেয়ে যাবেন। আর ওই জলের দামে ফলের রস খুঁজতে গেলেই ফাঁসবেন।
বাহ,
ও 100%-এর মধ্যে 10% তক্কা লেগে যায়, দুই একটা লোকের হাতে 200-500 টাকার পায়রা ভালো বেরিয়ে যায়, সে ব্যাপারটা আলাদা।
আলাদা
কিন্তু 90% লোক যখনই জলের দামে ফলের রস খুঁজতে যাবেন, আপনারা ফেসে যাবেন।
সমস্যায় পড়তে হবে। তো
তো ঘরে গ্যাদারিং জমে যাবে, কাজের কাজ কিছুই হবে না। বেচতে গেছি, কিনতে গেলে পাগল, আর বেচতে গেলে ছাগল হতে হবে। এই হবে, আর কি হবে?
<chuckles>
আর হচ্ছে তাই হচ্ছে।
হ্যাঁ, একদমই, কারণ
এখন অ্যাডভার্টাইজমেন্ট বেশি হচ্ছে, 100% গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, উড়ান গ্যারান্টি, ঠিক আছে?
<laughs>
আচ্ছা, আরসাদ পায়রা, এই পায়রা সেই পায়রা, মাথা খারাপ হয়ে যাবে বন্ধুরা।
লোকে নাম ভাঙিয়ে খাচ্ছে।
দেখুন, ইউটিউবারদের কাজ হচ্ছে এসে ভিডিও করা। ওরা সারাদিন আসবে, ওদের একটা প্রাপ্য আছে। সে যতই ক্রাফট লোক হোক না কেন, তার বাড়ি গিয়ে কোনোদিন তার এগেনস্টে কথা বলবে না। এই যে আমার বাড়ি ইউটিউবার এসছে, আরও ইউটিউবার এসছে, এরা কোনোদিন যার বাড়ি ভিজিট করবে তার এগেনস্টে কথা বলবে না। আপনাদের বিবেক অনুযায়ী আপনাকে বেছে নিতে হবে যে কে ভালো আর কে খারাপ।
কে ভালো, কে ভালো, কে
কেন ওদের কাজই হচ্ছে প্রশংসা করা, ওরা করবেই। ও আপনার বাড়ি ভিডিও করতে এসে আপনার বদনাম করতে পারবে না, এটা সম্ভবই না। কেন সে তাকে তার প্রাপ্য দেওয়া হচ্ছে আসার জন্য। বুঝতে পেরেছেন বন্ধুরা? কিছু মনে করবেন না, আমি একটু বলে দিই, সোজা কথার মানুষ তো। এই ওস্তাদ সেই ওস্তাদ, এই পায়রা সেই পায়রা, এই লাইন সেই লাইন, কিছুই না বন্ধুরা। আমার বাড়ির পায়রা দায়িত্ব আমার। আমি যখন দুটো পায়রা বিক্রি করব, কিছু হয়ে গেলে আপনারা এসে আমার কলার ধরবেন।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, একদম।
আপনারা নামি দামি ব্যক্তির কলার ধরতে যাবেন না যে আমি রাকেশের কাছে পায়রা নিয়েছি, রাকেশের পায়রা খারাপ বেরিয়েছে, আমি রাকেশকে কমপ্লেন করব, আমি টাকা রাকেশকে দিয়েছি।
ঠিক ঠিক। একদমই। ঠিক
তো এই লাইন সেই লাইন, এর পায়রা তার পায়রা, এইসব বলে কোনো লাভ নেই বন্ধুরা, বেকার। এইসব অ্যাডভার্টাইজমেন্ট করা বেকার। আর আপনারাও লাইনের পিছনে, এর পিছনে, তার পিছনে, এই ব্যক্তির পায়রা সেই এই পিছনে দৌড়বেন না। আপনারা সৎ ব্যক্তির থেকে তার পরিচয়, তার নামে পায়রা কিনবেন।
ঠিক।
সে পায়রার কোনো ফল্ট হলে আপনারা তার কলার ধরতে পারবেন।
একদমই, কারণ যার কাছ দিয়ে পায়রা নিচ্ছেন আপনি তাকেই চিনবেন, কার থ্রু থেকে নিচ্ছেন সেটা না, একদমই না। তা সেই জন্যই অবশ্যই।
অনেকেই বলে দেখবেন এই তপনসা লাইনের পায়রা, এই আকাশ পাকুড়ির পায়রা, এই অমুকের পায়রা, এই ইকবালদার পায়রা, এইসব পিছনে একদম দৌড়বেন না। দুটো ভালো পায়রা দেখলে আপনার মন অনুভব হবে যে হ্যাঁ, এই দুটো পায়রাটা তো খুব দারুণ, এই দুটো পায়রা তো ভালো পায়রা। আপনার মনকেই অনুভব করাবে, আপনি পায়রা না চিনুন, আপনার মনে অনুভব হবে যে দুটো পায়রা ভালো পায়রা।
ঠিক।
তখনই আপনি তার সাথে কথা বলবেন দাম দর করে। আর একটা বাড়ির ধাড়ি পায়রা কিনতে গেলে 30,000 25,000-এর নিচে পায়রা নেই ভালো ওস্তাদের বাড়ি থেকে নিতে গেলে, ঠিক আছে?
<chuckles>
এটা আপনারা জেনে রাখুন।
তো সেখানেই সেখানেই জলের দামে ফলের রস হচ্ছে।
এই লোক নাম ভাঙিয়ে খাবে বেকার, হ্যাঁ ও বেকার, আপনারা পয়সা আপনাদের পুরো জলে চলে যাবে। আর যাচ্ছে আয়ে দিন আপনি দেখবেন কোনো না কোনো গ্রুপে, কোনো না কোনো এতে সোশ্যাল মিডিয়ায় ক্যাচড়া হতেই রয়েছে, হতেই রয়েছে।
তাই
এ ঠকিয়েছে, সে ঠকিয়েছে, ওই করেছে, সে এই করেছে।
পায়রা ফেরত নিচ্ছে না, এ হচ্ছে না।
তো এইগুলো হচ্ছে ওই কম দামে ভালো পায়রা খুঁজতে গেলেই ফাঁসবেন।
তো ঠিক আছে, আর না এবার আপনার সাথে
আর মানুষ চিনে, মানুষ নিজেকে বিবেক বিবেচনা করে পায়রা কিনবেন। চলুন বন্ধুরা, দুটো ভালো পায়রা আপনাদের শখ করাচ্ছি।
আর লাইন আর ওই নামি দামি ব্যক্তির নাম বলবো না, আমি অনেক ছোট, আপনাদের ছোট ভাই, বড় দাদা, সিনিয়র ব্যক্তিরাও এই চ্যানেলটাকে দেখে, ভিজিট করে। তো দেখুন, কমেন্টে জানাবেন কেমন লাগলো না লাগলো।
ওকে, তো একটু একটু রাকেশ দাকে আরেকবার একটু টানি। যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারই তো, মানে যে নাম্বারটা আগের ভিডিওতে দেওয়া আছে সঙ্গে এই ভিডিওতে আমি দিয়ে দেবো।
আমার ওই একটাই নাম্বার আজ 14 বছর ধরে চলে যাচ্ছে, RT pigeon love.
ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। ওকে, তো মোটামুটি একটু অকারণটা
আর কিছু কিছু জিনিস আমার পার্সোনাল ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, আপনারা পারলে ভিজিট করবেন, দেখবেন।
RT pigeon লফট। ওকে ওকে, আর ওকে, সেখান দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন, ও থাম্বনেলেও দিয়ে দেবে। কোন ভিডিওটা একটু পজ করে দেবে, আমি পায়রা কটা বার করে। আমার মাদির ঘর, এটা আমার নরের ঘর, ছোট জায়গা, অল্প জায়গা, অল্পটুকুই পায়রা। আর এটা আমার ব্রিডিং সেকশন,
দেখুন, আর ব্রিডিং লফটটা যখন দেখাবো তখন আর একটু ভালো লাগবে, কারণ ব্রিডিং সেট আপটা দেখুন খুবই সুন্দর, মানে লেন্থটাকে বাড়িয়ে দেখুন সেট আপটা দেখুন খুবই সুন্দর সেট আপ।
ছোট্ট জায়গার মধ্যে।
আর প্রত্যেকটা পেয়ারে দেখুন বেবি আছে না ডিম আছে। এই দেখুন অনেক পেয়ার আছে, আপনার সামনে তুলে ধরবো। এই দেখুন
কি হলো, পালিয়ে গেল বল?
এটা এইখান দিয়ে দেখুন লেন্থটা এবার বুঝতে পারছেন, এরকম লম্বায় লেন্থটা আছে। এই দেখুন এই একটা পেয়ার ছিল, অনেক পুরাতন পুরাতন পেয়ার আছে, চিন্তা নেই, আমি আপনাদের সব দেখাবো। এই দেখুন এখানে দেখুন পায়রা ফিডিং করছিল, এখানে একটা পেয়ার আছে, পেয়ার অনেক আছে, আপনার সামনে এক এক পর এক সব শখ করে দেবো, তখন ধরতে পারবেন কোনটা কি পেয়ার না পেয়ার। দেখুন আর সব অ্যাগ্রেসিভ পায়রা, সবই সুন্দর সুন্দর পুরাতন পায়রা। তো চলুন আস্তে আস্তে এবার এক একটা পেয়ার আপনাদের পার্টিকুলার পায়রা দেখায়। দাদা পায়রা বের করছে, তো আপনার সাথে শেয়ার করে চলো। আপনার সাথে প্রথমেই রাকেশ দার একদম মেন ভিত অন্দ্রা পায়রার মধ্যে দিয়ে মেন ভিত কিছু পায়রা দেখাই, যেগুলো অনেক পুরাতন জেনারেশনের পায়রা। কি পায়রা না আছে রাকেশ দার মুখ দিয়ে শুনবো।
অন্দ্রা পায়রা কীরকম হয়, কি ধরনের হয়, আর পুরোনো ব্রিড লাইন অন্দ্রা পায়রা, আন্ধ্রার পুরোনো ব্রিড লাইন কীরকম হয় দেখুন, ভালো পায়রা।
বাহ, এই দেখুন এক পিস করে দেখাবো, তার আগে একটু দেখাই পায়রা। এই দেখুন পেয়ারটা ছিল, আপনার সাথে এই পেয়ারটা দেখাচ্ছিলাম। দাদা কত বছর ধরে কাছে রেখে দিচ্ছেন যদি একটু শেয়ার করেন, এগুলো কত বছর আছে
পায়রা 8 বছর হয়ে গেছে, 8 বছর
এই পেয়ারটা?
ম্যাক্সিমাম পায়রা
বাহ, পেয়ারটা দেখুন। চলুন এক পিস করে দেখাই, আসুন। মানে বেবিও আছে এখন, আসুন।
বেবি।
এই দেখুন পায়রাটা দেখুন, নটটা দেখাচ্ছি আপনার সাথে। নরের আইস কোয়ালিটি জুম করে আপনার সামনে তুলে ধরি, দেখুন নরের আইস কোয়ালিটি দেখুন। বাহ, এই ছিল নর পায়রাটা। বাহ, আর মাদিটা একবার দেখিয়ে দেবো আপনার সাথে। মাদি পায়রাটা দেখুন, এই যে ছিল মাদি পায়রাটা দেখুন, লাল ফুল ছিল, লাম্বাড়ি পায়রা। ওকে চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো, আসুন স্ট্যান্ডিং দেখিয়ে দিই। আর আপনারা জানেন দেখুন এই সব হলো পিয়ার, মানে দোবা মাত্র। একটা রেডি পিয়ার কাকে বলে অবশ্যই দেখুন আপনারা, কত অ্যাগ্রেসিভ পিয়ারটা দেখুন। বাহ, একটা লাল ফুল পিয়ার ছিল। আবারও বলছি, কোনো রকম পায়রা এখানে সেল সেরকম আইডেন্টিফাই করা নেই। আর এগুলো সব ধাড়ি পায়রা দেখাচ্ছি, নাম্বার দেওয়া আছে। আপনাদের রাকেশ দাকে ডিস্টার্ব করতে 100 বার ফোন করুন, করে যে পায়রা পছন্দ <laughs> কালেকশান করুন, মানে যেটা যদি পছন্দ দেওয়ার থাকে, বেবি যদি কখনো দেওয়ার থাকে, কারণ ইনস্ট্যান্ট এখন বেবি নেই,
বেবি বেবি না দেবো সবাইকে, কিন্তু কথা হচ্ছে আমাকে ওই সময় দিতে হবে। কেন দেখুন, ডিম পেড়ে বাচ্চা করতে করতে সেই বাচ্চা খুঁটে খেতে খেতে 3-3.5 মাস সময় এমনিই লেগে যায়, এমনি 3-3.5 মাস সময় লেগে যায়।
এমনি লেগে ঠিক। ওকে, সেক্ষেত্রে আপনারা যদি ওয়েট করে রাকেশ দার কাছে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, thank you. পরবর্তী যে পেয়ার আছে, পরবর্তী যে পেয়ারটা দেখাচ্ছি, এটা কি পেয়ার দেখাচ্ছি একটু বলা বলি।
এটাও লাম্বাটি পেয়ার।
এই
লাম্বাটি পেয়ার কীরকম হয় দেখুন বন্ধুরা, ওল্ড জেনারেশনের যেগুলো হয়।
দেখুন লাম্বারি ওল্ড জেনারেশনের পায়রা।
এখন তো যাই ছাড়বে সব লাম্বাটি, এখন যাই দেখবেন রেগদার চোখ লাম্বাটি।
<laughs> এই দেখুন খুবই সুন্দর পেয়ার আপনার সাথে শেয়ার করাচ্ছি। এটাও কিন্তু রাকেশদার অনেক পুরনো কালেকশন ব্রিড আছে পায়রাটা। এক পিস করে দেখানোর চেষ্টা করবো, চলুন এক পিস করে দেখাই। এই দেখুন, এটা মাদি না নর দাদা?
মাদি মাদি
মাদি পায়রাটা দেখুন, লাম্বাড়ি পায়রা। প্রথমে একটা দেখালাম লাল ফুল, দ্বিতীয়ত এইটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফিমেলটা আপনার শখ করাচ্ছি। এটাও মনে হয় অত বছর পুরাতন নাকি দাদা?
ম্যাক্সিমাম পায়রা, আমার বাড়ির সব পায়রাই পুরনো পায়রা।
দেখুন ওইটা দেখাচ্ছিলাম, এবার নটটাকে নিই। আমাদের সাথে আরও দাদা আছে আপনারা জানেন, সে দাদা থ্রু থেকে হেল্প নিয়ে এটা এখন নটটা দেখাচ্ছি। নরও দেখুন দুর্দান্ত, মানে পায়রাগুলো মাস্টার পিয়ার হওয়ার মতন পিয়ার দেখুন এইগুলোই। বাহ, এগুলো তো একদম দা ডানা কাচি করা নাকি?
না না দানা দেওয়া,
ডানা দেওয়া আছে। বাহ, ওকে দাদা ঠিক আছে, ছেড়ে দেখাচ্ছি।
তাই ছেড়ে দেখা,
তার আগে একটু ফিমেলটা একটু উল্টো করে দিন, লেগটা দেখাই একটু। পায়রা ধরুন লেগগুলো দেখে রাখুন। দেখুন এই পায়রাটা ফিমেলটা, অন্তত ফিমেলটা পায়রাটা এটা হয়তো ফিমেল পায়রার লেগটা দেখুন, এই দেখুন লেগ দেখুন। আর পায়রাগুলো ছেড়ে দেখালে আরও দুর্দান্ত লাগবে, ছেড়ে দেখুন। আসুন ছাড়ি।
এদিকে চলে আয়।
এই দেখুন, এই ছিল দ্বিতীয় লাম্বারি পেয়ার। পেয়ারটা দেখুন, মেল ফিমেল ছিল লাম্বাড়ি ব্রিড, তার কাছে সেকেন্ড পেয়ার দেখাচ্ছিলাম লাম্বাড়ি পেয়ার, যেটা পুরাতন নাসলের পেয়ার আছে, অনেক পুরাতন। এখন তো লাম্বাড়ি যেরকম দাদা শেয়ার করলো চারিদিকে ঘোরাঘুরি করছে, দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলো। লাম্বাড়ির থেকে হঠাৎ করে সরে গিয়ে আপনাদের একটু দেখাই। দেখুন আন্ধ্রা ব্রিড কেমন লাগছে, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট করতে পারেন। দেখুন একদম রানিং মাস্টার পেয়ার আপনার সামনে দেখাচ্ছি, কতটা অ্যাগ্রেসিভ পায়রা। দেখুন রাকেশ দা কিছু বলবেন এই পেয়ারের ব্যাপারে?
একটা একটা করে ধরে দেখাচ্ছি,
অবশ্যই। তার আগে একটু একটু আরেকবার একটু পায়রাগুলো দেখে নিন, মানে এত সুন্দর অ্যাগ্রেসিভ দিচ্ছে পায়রাটা, একটু দেখুন। বাহ, তাই মোটামুটি অনেক দিন ধরে তো পায়রা আছে, মোটামুটি আকাশে দেওয়া হচ্ছে তো নাকি এসব বাচ্চা?
তোর কমেন্টে দেখবি লোক বলে দেবে কি আছে না আছে। আয়
মানে রিভিউ কমেন্ট চেক করতে হবে পায়রার।
দেখ,
এটা মাদি পায়রা দেখাচ্ছে।
এই দেখুন মাদিটা দেখুন, পিলাঙ্কাইস। ওকে, ডানা কোয়ালিটি তো কাছে করা আছে, অসুবিধা নেই। ফিমেলটা ওই চলে গেল, মেলটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে মেল ছিল,
এই এতক্ষণ উড়বে, অতক্ষণ উড়বে, সারাদিন উড়বে, 8 ঘন্টা উড়বে, কিছুই না বন্ধুরা। এসব বাতলিং বাজিতে আমি থাকি না। আপনারা পায়রা দেখুন, ভালো মন্দ আপনারা ডিসাইড করুন।
মানে এই দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে আন্ধ্রা কালশিরা একটু দেখাই, মেল ফিমেল আছে। পেয়ারটা দেখুন, রাকেশদার বাড়ি থেকে আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি, আন্ধ্রা কালশিরা পেয়ার। দেখুন এই আপনার ডান সাইডেরটা মেল আছে আর বাম সাইডেরটা ফিমেল। এই যে আমাদের রাকেশদার কাছ দিয়ে এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু মাস্টার পেয়ার। সিঙ্গেল করে দেখায়, আসুন। তো প্রথমেই আপনার সাথে নটটা একটু শখ করায়, নর পায়াটা দেখে রাখুন, নটটা দেখুন, নরের আইস কোয়ালিটিটা চেক করুন আপনারা, কত সুন্দর আইস কোয়ালিটি। বাহ, ওকে। মাদিটা দেখবো। বাড়ির যে সকল মাস্টার পেয়ার আছে শর্ট টাইম করে আপনাদের শর্ট শর্টভাবে দেখিয়ে দিচ্ছি পায়াটা, এই দেখুন। ওকে, চলুন স্ট্যান্ডিং দেখাবো, আসুন। হ্যাঁ, এই দেখুন মেল দেখুন। রাকেশদা কিন্তু ভিডিওর প্রথমেই বলেছে এই পায়রা ওই পায়রা, এই খাড়ান ওই খাড়ান না, আপনারা পায়রা দেখুন, নিজের পায়রা নিজের গুণ নিজেই কিন্তু গেয়ে দেবে, সেরকম দরকার নেই যে পায়রার ব্যাপারে যাবতীয় তথ্য তুলে ধরে।
দেখুন পায়রা দেখতে পাচ্ছেন, পেয়ারটা ছিল আপনাদের। ওকে নিন, আবারও আপনাদের সাথে কোনো পায়রার বেশি গুণগান না গেয়ে একবারে পায়রা কি করছে সেটা দেখুন। দাদা কিন্তু প্রথমে ভিডিওতে আপনাদের শেয়ার করে দিচ্ছে, পায়রা কিন্তু নিজের গুণ নিজে গাবে, যে এই পায়রা এই চোখ এই ডানা, কোনো রকম দরকার নেই। নানা রকম মানুষের নানা রকম মত, সেরকম আমাদের রাকেশদারও কিন্তু একটা ভিন্ন মত। পায়রা কিন্তু নিজে পায়রা দেখুন, নিজে চুজ করুন, নিজে পছন্দ করুন। দেখুন এটা কালশিরা পায়রা ছিল, আন্ধ্রা কালশিরা, কত সুন্দর পিউরিটি বা কত সুন্দর অ্যাগ্রেসিভ পায়রা দেখুন। যার মধ্যে নর মাদিটা আমি সিঙ্গেল ওয়াইজ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো এই যে এটা নর ছিল না মাদি ছিল দাদা?
এটা নর।
নর পায়রা, তাই তো? এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, বাহ, এটা নর ছিল, নরের আইস কোয়ালিটি দেখুন আপনারা। ওকে, মাদিটা দেখবো। এই দেখুন ফিমেলটা আপনারা দেখতে পাচ্ছেন, ফিমেলটা। ওকে, চলুন স্ট্যান্ডিং দেখবো, আসুন। এই দেখুন পিয়ারটা দেখুন, আন্ধ্রা কালশিরা পিয়ার ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাও, চলো। কোয়ালিটি ফুল বা পিউরিটি পায়রা কাকে বলে, আমাদের কলকাতা কোনো দিক দিয়ে কমতি নেই। তো রাকেশদার কাছে কলকাতা বিউটির ভরপুর কালেকশন আছে, তো তারই মধ্যে একদম।